ফিরে আসা। পর্ব ০২। স্যার, তামা এত গরমের মধ্যে এরকম পোশাক পরেছ, গরম লাগে না? ফাতেমা, গরম তো একটু লাগেই, কিন্তু স্যার এই দুনিয়ার এই সামান্য গরম যদি সহ্য করতে না পারি তাহলে জাহান্নামের আগুন সহ্য কি করে? স্যার, পর্দা তো প্রত্যেক মুসলিম নর নারীর জন্য ফরজ বিধান। আল্লাহ আমাদের জন্য এটা ফরজ করে দিয়েছে। কি করে একজন মুসলিম হয়ে আল্লাহর বিধান অমান্য করি? স্যার, মাশাআল্লাহ, অনেক সুন্দর কথা বলেছ মা। ফাতেমা, জায়কাল্লাহু খয়রান স্যার। স্যার, এ মানে কি মা? ফাতেমা, এর মানে আল্লাহ আপনাকে উত্তম প্রতিদান দান করুক। স্যার, ও আচ্ছা, এখন আমাকে এর জবাবে কি বলতে হবে? ফাতেমা, আপনি বলবেন ওয়াই একই। এর মানে আপনাকেও আল্লাহ উত্তম প্রতিদান দান করুক। স্যার, ওয়াই একই। ক্লাসের বাকিরা স্যার আর ফাতেমার কথা অবাক হয়ে শুনছিল। আজ কলেজের এক দিনটা ফাতেমার বেশ অদ্ভুত অভিজ্ঞতার সাথে কেটেছে। ফাতেমা, আসসালামু আলাইকুম মা, এসে পড়েছি। খদিজা বেগম, ওয়ালাইকুমুসসালাম। কেমন ছিল রে মা আজ কলেজের এক দিনটা? ফাতেমা, মা আজ দারুণ অভিজ্ঞতা হয়েছে। খাদিজা বেগম, তাই নাকি? কি হল শুনি? ফাতেমা, মা জানো আজ না। রফিক, কি কথা হচ্ছে মা বেটিতে হুম? ফাতেমা, আসসালামু আলাইকুম আব্বু, কখন এলে? রফিক সাহেব, এই তো রে মা এইমাত্রই। তামা বেটিতে কি কথা হচ্ছে শুনি? খাদিজা বেগম, আর কি হবে, ওই তো আজ তোমার মেয়ে কলেজে কি কি করেছে সেটাই আর কি। রফিক সাহেব, ও আচ্ছা। শুন ফাতেমার মা, আজ সন্ধ্যায় আমার ছোটবেলার বন্ধু আরমান আসবে। অনেক দিন পর ওর সাথে দেখা হবে। তুমি নাস্তা রেডি রেখো, আর রাতের খাবারের ভালোমন্দ আয়োজন করো, যাতে কোনো কমতি না থাকে। খাদিজা বেগম, আচ্ছা ঠিক আছে, তুমি চিন্তা করো না, আমি সব রেডি রাখব। ফাতেমা, বাবা আমি কিন্তু তোমার বন্ধুর সামনে যেতে পারব না। রফিক সাহেব, কেন রে, কি সমস্যার? ও এতদিন পরে আসবে আর তুই ওর সামনে যাবি না? কি ভাববে ও বলতো? ফাতেমা, বাবা তুমি কি ভুলে গেছ ইসলামে গায়রের মাহারামদের সামনে বেপর্দা হয়ে যাওয়া নিষেধ? আর উনি তো আমার গায়রে মাহারাম, আমি বেপর্দা হয়ে যেতে পারব না। রফিক সাহেব, আমি কোনো কথা শুনতে চাই না, আমি ডাকলে তুমি আসবে বেছ। ফাতেমা, বুঝার চেষ্টা করো বাবা। রফিক সাহেব, ফাতেমা তুই কিন্তু দিন দিন বেশি করছিস, এই বয়সে কিসের পর্দা? ফাতেমা, বাবা পর্দাটা হল ফরজ ইবাদত, আর এর কোনো বয়স হয় না, আর যৌবনকালের ইবাদত আল্লাহর কাছে বেশি প্রিয়। আমি তো তোমাকে এর আগেও অনেক বুঝিয়েছি। রফিক সাহেব, আমাকে হাদিস শোনাতে আসিস না, আমি তোর থেকে কম জানি না। যা, কলেজ থেকে এসেছিস, ফ্রেশ হয়ে নে। ফাতেমা, আচ্ছা ঠিক আছে বাবা। এই বলে ফাতেমা নিজের রুমে চলে গেল। রফিক সাহেব, মেয়েটা দিন দিন বড্ডবার বেড়ে যাচ্ছে, কে ঢুকাচ্ছে এসব ওর মাথায়? ফাতেমা গোসল করে জোহরের নামায় আদায় করতে বসেছে।
ফাতেমা, মোনাজাতের সময়, হে আল্লাহ, তুমি আমার পরিবারের সদস্যদেরকে হেদায়েত দান করো, তারা অবুঝ, তাদেরকে তুমি বুঝ দান করো, আমিন। হাসান, নক নক। আসসালামু আলাইকুম। কি রে ফাতেমা, ভিতরে আসব? ফাতেমা, আরে ভাইয়া, ভিতরে এসো। ফিরে আসা। বাহ ভাইয়া, যেটা শিখিয়েছিলাম তা দেখছি তোর মনে আছে।
পর্ব ০২। স্যার, মুচকি হাসে ফাতেমা।
তামা, এত গরমের মধ্যে এরকম পোশাক পরেছ, গরম লাগে না?
হাসান, হুমরে পুচকি, আমার মনে আছে।
ফাতেমা, গরম তো একটু লাগে, কিন্তু স্যার এই দুনিয়ার এই সামান্য গরম যদি সহ্য করতে না পারি তাহলে জাহান্নামের আগুন সহ্য কি করে?
তুই বলেছিলি কারো ঘরে প্রবেশ করার আগে সালাম দিতে হবে আর অনুমতি নিয়ে প্রবেশ করতে হবে। ফাতেমা, হুম।
স্যার, পর্দা তো প্রত্যেক মুসলিম নর নারীর জন্য ফরজ বিধান।
আচ্ছা ভাইয়া, জোহরের নামাজটা পড়েছ? হাসান, কিছুটা সংকোচ নিয়ে, না রে পুচকি, পড়িনি।
আল্লাহ আমাদের জন্য এটা ফরজ করে দিয়েছে।
কি করে একজন মুসলিম হয়ে তুমি কি চাও না আমরা সবাই একসাথে জান্নাতে থাকি?
ফাতেমা, কেন ভাই আল্লাহর বিধান অমান্য করি? স্যার, মাশাআল্লাহ, অনেক সুন্দর কথা বলেছ মা।
তুমি কি চাও জাহান্নামে যেতে?
ফাতেমা, জায়কাল্লাহ খয়রান স্যার।
বাবাকে কতবার বলেছি, বাবা এতদিন যা করেছ করেছ, এখনো সময় আছে, রবের নিকট তওবা করে ক্ষমা চেয়ে তার ইবাদত করো।
স্যার, এ মানে কি মা? ফাতেমা, এর মানে আল্লাহ আপনাকে উত্তম প্রতিদান দান করুক। স্যার, ও আচ্ছা, এখন আমাকে এর জবাবে কি বলতে হবে?
কিন্তু না বাবা, করব করব বলে করে আবার ভুলে যায়। ভাই, তোমাকেও তো কত বুঝিয়েছি।
ফাতেমা, আপনি বলবেন ওয়াই একই। এর মানে আপনাকেও আল্লাহ উত্তম প্রতিদান দান করুক।
হাসান, শরীরে পুচকি, আর ভুল হবে না।
স্যার, ওয়াই একই।
এই কান ধরছি।
ক্লাসের বাকিরা স্যার আর ফাতেমার কথা অবাক হয়ে শুনছিল।
কাল থেকে নামায় পড়ব। ফাতেমা, কাল থেকে কেন?
আজ কলেজের এক মদিনটা ফাতেমার বেশ অদ্ভুত অভিজ্ঞতার সাথে কেটেছে।
এখনো জোহরের সময় আছে, যাও জোহর এর নামায় তা ঘরে পড়ে ফেলো, কিন্তু আসরের থেকে বাকি নামায় মসজিদে গিয়ে পড়বে কিন্তু বলে দিলাম।
ফাতেমা, আসসালামু আলাইকুম মা, এসে পড়েছি। খদিজা বেগম, ওয়ালাইকুম আসসালাম।
হাসান, মসজিদে কেন, ঘরে পড়লে কি হয়?
কেমন ছিল রে মা আজ কলেজের এক দিনটা?
ফাতেমা, একা ঘরে নামায় পড়ার থেকে মসজিদে জামাতের সাথে নামায় পড়লে 2-7 গুণ সওয়াব পাবে।
ফাতেমা, মা আজ দারুণ অভিজ্ঞতা হয়েছে। খাদিজা বেগম, তাই নাকি? কি হলো শুনি?
হাসান, আচ্ছা ঠিক আছে পুচকি।
ফাতেমা, মা জানো আজ না।
ফাতেমার বাবা রফিক সাহেব ফাতেমার পর্দা করা, বিভিন্ন হাদিস বর্ণনা করা এগুলো পছন্দ করেন না।
রফিক, কি কথা হচ্ছে মা বেটিতে হুম? ফাতেমা, আসসালামু আলাইকুম আব্বু।
তাই তিনি ফাতেমার অনেক ইসলামিক কাজে বাধা হয়ে দাঁড়ান অনেক সময়।
কখন এলে? রফিক সাহেব, এই তো রে মা এইমাত্রই।
সন্ধ্যার সময় ফাতেমা নামায় পড়ে কোরআন পড়ছিল।
তামা বেটিতে কি কথা হচ্ছে শুনি? খাদিজা বেগম, আর কি হবে, ওই তো আজ তোমার মেয়ে কলেজে কি কি করেছে সেটাই আর কি।
ফাতেমার কোরআন তেলাওয়া অসাধারণ, যেমন তার রূপ তেমন তার মধুর কণ্ঠে তেলাওয়াত।
রফিক সাহেব, ও আচ্ছা।
সন্ধ্যায় আরমান সাহেব ফাতেমাদের বাসায় আসেন।
শুন ফাতেমার মা, আজ সন্ধ্যায় আমার ছোটবেলার বন্ধু আরমান আসবে।
ফাতেমাদের বাসা ময়মনসিংহে, আর আরমান সাহেবের বাড়ি ঢাকা।
অনেক দিন পর ওর সাথে দেখা হবে। তুমি নাস্তা রেডি রেখো, আর রাতের খাবারের ভালো মন্দ আয়োজন করো, যাতে কোনো কমতি না থাকে।
কলিং বেলের শব্দে দরজা খুলল বাসার কাজের মেয়ে রহিমা। রহিমা, আসসালামু আলাইকুম, আপনি কারে চান?
খাদিজা বেগম, আচ্ছা ঠিক আছে, তুমি চিন্তা করো না, আমি সব রেডি রাখব।
আরমান সাহেব, আমি আরমান চৌধুরী।
ফাতেমা, বাবা আমি কিন্তু তোমার বন্ধুর সামনে যেতে পারব না।
রফিক সাহেব কোথায়? ও কি বাসায় আছে?
রফিক সাহেব, কেন রে, কি সমস্যার?
রহিমা, ও আপনি আসেন আসেন, ভেতরে আসেন।
ও এতদিন পর আসবে আর তুই ওর সামনে যাবি না?
খালু আমার আগে ক্রিয়া দিছিল, আপনি আইবেন।
কি ভাববে ও বলতো?
আসেন, ভেতরে আসেন।
ফাতেমা, বাবা তুমি কি ভুলে গেছ ইসলামে গায়রের মাহারামদের সামনে বেপর্দা হয়ে যাওয়া নিষেধ?
আপনি ড্রয়িং রুমে বসেন, আমি খালুরে ডাকতাছি। আরমান সাহেব ড্রয়িং রুমে বসে মনে মনে বলেছেন, বাহ, রফিক তো বাসা খুব সুন্দর করে বানিয়েছে, কি সুন্দর গোছানো গাছানো।
আর উনি তো আমার গায়রে মাহারাম, আমি বেপর্দা হয়ে যেতে পারব না। রফিক সাহেব, আমি কোনো কথা শুনতে চাই না, আমি ডাকলে তুমি আসবে বেছ।
রফিক সাহেব, আরে দুস্ত, কেমন আছিস?
ফাতেমা, বুঝার চেষ্টা করো বাবা।
কতদিন পর তোর সাথে দেখা।
রফিক সাহেব, ফাতেমা তুই কিন্তু দিন দিন বেশি করছিস, এই বয়সে কিসের পর্দা?
তোর ছেলে মেয়ে কেমন আছে? ভাবি কেমন আছে? আরমান, আলহামদুলিল্লাহ সবাইই ভালো আছে।
ফাতেমা, বাবা পর্দাটা হলো ফরজ ইবাদত, আর এর কোনো বয়স হয় না, আর যৌবনকালের ইবাদত আল্লাহর কাছে বেশি প্রিয়।
তুই কেমন আছিস? বাকিরা কই? রফিক সাহেব, কই?
আমি তো তোমাকে এর আগেও অনেক বুঝিয়েছি।
হাসানের মা কই তুমি? দেখো কে এসেছে।
রফিক সাহেব, আমাকে হাদিস শোনাতে আসিস না, আমি তোর থেকে কম জানি না।
বাবা হাসান দেখ কে এসেছে। খাদিজা বেগম, আরে আরমান ভাই যে।
যা, কলেজ থেকে এসেছিস, ফ্রেশ হয়ে নে।
আসসালামু আলাইকুম।
ফাতেমা, আচ্ছা ঠিক আছে বাবা।
কেমন আছেন? আরমান সাহেব, জি আছি ভালো।
এই বলে ফাতেমা নিজের রুমে চলে গেল।
এই যে বাবা হাসান, কেমন আছো?
রফিক সাহেব, মেয়েটা দিন দিন বড্ডবার বেড়ে যাচ্ছে।
কাজ কেমন চলছে তোমার?
কে ঢুকাচ্ছে এসব ওর মাথায়?
হাসান, জি চাচা ভালোই চলছে।
ফাতেমা গোসল করে জোহরের নামায় আদায় করতে বসেছে।
আরমান সাহেব, কি রে রহমান, সবাই তো এখানে, বা তোর মেয়ে কই?
ফাতেমা মোনাজাতের সময়, হে আল্লাহ, তুমি আমার পরিবারের সদস্যদেরকে হেদায়েত দান করো।
তাকে তো দেখছি না। রফিক সাহেব, ইয়ে মানে ও আছে ওর ঘরেই, তুই আগে।
তারা।